আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ফেসবুক ভাই বন্ধুগণ, দেশ ও দেশের বাইরে থেকে যারা আমার এই ভিডিওটা দেখছেন, সবাইকে অনুরোধ করব ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য। আজকে আমি একটা গ্রামীণ ইসলামিক প্রতিষ্ঠান নিয়ে কথা বলবো। এটি হচ্ছে নোয়াখালী জেলার কবিরহাট থানার অন্তর্ভুক্ত নরোত্তমপুর ইউনিয়ন, 3 নম্বর ওয়ার্ড, যাদবপুর গ্রাম। এই মাদ্রাসাটির নাম হচ্ছে যাদবপুর দারুল উলুম ইসলামিয়া মাদ্রাসা। আপনারা দেখতে পাচ্ছেন মাদ্রাসাটি যাদবপুর সরকারি প্রাইমারি বিদ্যালয়ের সংলগ্ন। এই প্রতিষ্ঠানটি সর্বপ্রথম প্রতিষ্ঠিত হয় 1984 সালে। এর প্রতিষ্ঠাতা মরহুম হাজী আবুল কালাম। 1984 সাল থেকে 2005 সাল পর্যন্ত এই মাদ্রাসাটি তিনি এককভাবে পরিচালনা করেন। 2005 সালের পর এটি গ্রামবাসীর অধীনে এবং সামাজিক পর্যায়ে চলে আসে। 1984 সাল থেকে 2012 সাল পর্যন্ত যারা এই প্রতিষ্ঠানে পড়ালেখা করেছেন, তারা বলতে পারবেন মাদ্রাসাটির অতীতের অবস্থা। এখান থেকে অনেকেই কোরআনের হাফেজ হয়ে বের হয়েছেন, যাদের বর্তমান বয়স 30 থেকে 35 বছর। এই মাদ্রাসাটির পূর্ণ নির্মাণ কাজ শেষ হয় 2018 সালে। আজকে আমার আবেদন হচ্ছে আপনাদের কাছে, মাদ্রাসাটির ভিতরে এখনও অনেক কাজ বাকি রয়েছে, আপনারা দয়া করে ভিডিওর দিকে লক্ষ্য করবেন। আমাদের ফ্লোরগুলো টাইলস করা বাকি রয়েছে। সম্মানিত ভিউয়ার, সম্মানিত ফেসবুক বৃন্দ, আপনাদের কাছে অনুরোধ, আপনারা যারা আছেন, যারা সামাজিক প্রতিষ্ঠানে আর্থিক সহযোগিতা করে থাকেন, দয়া করে আপনারা যদি কেউ এখানে সহযোগিতা করতে চান এবং অনুদান দিতে চান, স্ক্রিনে দেওয়া যে মোবাইল নাম্বারটি আছে, উনি হচ্ছেন মাদ্রাসার বর্তমান সেক্রেটারি মোহাম্মদ নুর ইসলাম ভাই এবং সভাপতি হিসাবে আছেন হাফেজ মোহাম্মদ আব্দুল মাজেদ। আপনারা চাইলে ওনাদের সাথে যোগাযোগ করতে পারেন। সম্মানিত ভাই বন্ধু, আমাদের মাদ্রাসাতে এখনও টাইলসের কাজ বাকি রয়েছে। আমি আবার আপনাদের কাছে অনুরোধ করছি, একটি সামাজিক ইসলামিক প্রতিষ্ঠানের উন্নয়নমূলক কাজের জন্য সহযোগিতার হাত বাড়িয়ে দিন। আপনাদের সহযোগিতায় একটি সামাজিক প্রতিষ্ঠান অনেক দূর এগিয়ে যেতে পারে। আপনি না পারুন, আপনার পরিচিত ভাই বন্ধু, আত্মীয় স্বজন অনেকেই আছে যারা এইসব ইসলামিক প্রতিষ্ঠানে সহযোগিতার হাত বাড়িয়ে দেয়। এজন্য আমি আবার অনুরোধ করব, আপনারা ভিডিওটা শেয়ার করে দিবেন। হয়তো শেয়ার করলে এমন কোনো ব্যক্তির কাছে গিয়ে পৌঁছাবে যিনি এই ধরনের প্রতিষ্ঠানে সর্বক্ষণই সহযোগিতা করে থাকেন। প্রিয় ভাই বন্ধু, আপনাদের প্রতি অনুরোধ, আপনারা অবশ্যই চেষ্টা করবেন মাদ্রাসার প্রতিষ্ঠানের উন্নয়নমূলক কাজের জন্য এগিয়ে আসার জন্য। আপনারা সবাই ভালো থাকেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।